হইলো জাতের মেয়ে কালো ভালো আর ইয়ামাহার গাড়ি ভালো। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকের এই যে একটা মিটিং, আসলে কিন্তু মুখের কোনো কথা না, গর্ব করে বলতাছি ইয়ামাহার খুব গাড়ি ভালো।
হ্যাঁ।
আর তারা দিছে দেখি কিছু খায়াম দেখি এটা লাগে না। সর্বশেষ কথা হলো আপনারা পুরো ভিডিও দেখবেন। আমার বাসকস কই আছে
সাথে লেবু আছে, আপনার শসাও দিয়ে দিছে।
শুনেন, আমাদেরকে কিছু গিফট দিছে, তারা বলছে তাদের আমরা গাড়ি টাড়ি আনে বিক্রয় টিক্রয় করি, সব মিলাইয়া ভালোই।
হ্যাঁ।
বাহ ওয়াও, হুমায়ুন ভিডিও। যাই হোক, আজকের পরিদর্শন, আজকের যে ভিডিওটা হলো ইয়ামাহা নিয়ে কিছু বলবো। ভাই অনেকজনে কমেন্ট করবেন, বেটা দিছে দেখিয়া কোম্পানি কায়া এটা এটা না।
কিন্তু
বিষয় হলো জাতের মেয়ে কালো বালা, ইয়ামাহার গাড়ি বালা।
মধ্যে এস ইয়ামাহা
কেরে কইছি এস ইয়ামাহা, কেরে কইছি ইয়ামাহার বাংলাদেশ, কেরে কইছি। খাইতে খাইতে গপটা করি, নাইলে বুঝতেন না বিষয়টা। কালকে হঠাৎ করিয়া দুইটা লোক আয় দোকানের মধ্যে হাজির। আসসালামু আলাইকুম ভাই।
দেন, মোটামুটি ভাইরা ভালোই দিছে, সাথে একটা ডিমও আছে, ঠিক আছে, এই দেন।
ভাই কোন জায়গা থেকে আসছেন? ও ভাই আমরা সুনামগঞ্জ থেকে আসছি। যে সুনামগঞ্জ থেকে আসার পরে যে আমাদেরকে বলতেছে ভাই আমরা তো সুনামগঞ্জ একটা ইয়ামাহা শোরুম আছে, তাই আপনাদের কাছে আসছি। কিটা
মোটু মিউজিয়াম।
মোটু মিউজিয়াম, সুনামগঞ্জ ইয়ামাহা শোরুম। যারা ইয়ামাহা গাড়ি কিনবেন অবশ্যই মোটু মিউজিয়াম সুনামগঞ্জের বিখ্যাত ইয়ামাহা, আমাদের যে সার্ভিস সেন্টার সহ এখানে মানে তারা নতুন গাড়ি ক্রয় বিক্রি করে, আসলে খুব ভালো মানের মানুষ।
আবার এক্সচেঞ্জ আছে।
দেখ এখানে আমার বাতিতে কিছু আছে বলবে। বিসমিল্লাহ। হাই রে খানি দে। ও আচ্ছা আচ্ছা, দেখ আমরা একটু আন্ধারে পড়ছিলাম।
এখন গাড়ির বিষয়ে কিছু বলা যায়, পুরান গাড়ি তো চেঞ্জ করে নতুন গাড়ি নিতে পারবা।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, দুজি আপনার যে কোনো ধরনের গাড়ি থাকে তাহলে সুনামগঞ্জ আমাদের যে ডিলার হলো মোটু মিউজিয়াম, এই শোরুম আপনারা ভিজিট করতে পারেন,
তারা কিছু সুবিধা আছে, যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো। খাওয়ার লাগে বেশি কথাবার্তা কইতাম পারতাছি না, এছাড়াটা একটু ডাক দাও। আচ্ছা যাই হোক, সর্বশেষ কথা হলো আজকের যে আমাদের আনন্দটা বা আসার পরে যে দাওয়াত দিচ্ছে, আমরা এখানে এই যে আমার ছোট ভাই সামায়াল, আমার শিষ্য, আমার কাকু, আমার চাচ্চু, আমরা তিনজন কিন্তু একসাথে চলে যাচ্ছি এই শোরুমে। আমাদের যেহেতু দাওয়াত পাইছি তো যাইতে পারি না ভাই। ইয়ামাহা গাড়ি আসলে বলার মতো কিছু নাই, কথাই আছে না জাতের মেয়ে কালো ভালো, ইয়ামাহার গাড়ি ভালো। ইয়ামাহা কিন্তু জাতের বিষয়টা বুঝতে পারছেন যে আপনারা দুজি কিছু আপনারা একটা গাড়ি লইতে গেছেন, অন্য কোম্পানি কিছু টাকা শর্ট দিতেছে না, ঠিক আছে, আপনার ইয়ামাহা যাবেন 10,000 20,000 টাকা বাকি থাকলে সমস্যা নাই, দিয়ে দিবে। আর এই গাড়িটার ডিমান্ডে কিন্তু অন্যরকম। খাইয়ার আলাপটা করি, আপনারা যারা গাড়ি লইবেন সুনামগঞ্জ আরুন যা, আর এরপরে যদি কিছু না পারুন তা আমরা লগে একটু যোগাযোগ করুন যে আমরা করা যাব না কি কোন গাড়িটা লইবেন বা কি আসল বিষয় আরো ভালো কিছু কইমো। আর খাইতা দিয়ে গপটা করতাছি। ঘটনা হলো ভাই, আপনারা তো দৌড়টা মারি কমেন্টটা করবেন, পরে আমরা খাইছো তো এটা লাগে এবার গপটা বেশি করতেছ, না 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 এটা লাগে না।
একটা গেঞ্জি দিছে, কাউনি দিছে।
ঘটনা হলো খাইছি দেখে এটা না, এখানে বলতে হইব বালা যে জিনিসটা এটা বলতে হইব। এই যে আজকে যে বিরিয়ানি দেখাইলাম এটা হলো শাহি কাচ্চি অ্যান্ড রেস্টুরেন্ট। ও খুব সুন্দর, হ্যাঁ হ্যাঁ সিলেটের মনে হয়, হ্যাঁ সিলেটের খুব ভালো মানের বিরিয়ানি। ক্যামেরা কি হয়েছে?
ক্যামেরা ঠিক আছে।
যাই হোক, ভালোটা ভালোই বলতে হয়। যদি আপনারা যারা গাড়ি কিনবেন আমাদের সুনামগঞ্জের ডিলারশিপ আছে, হ্যাঁ দিমো দিমো, সুনামগঞ্জের ডিলারশিপ মোটো মিউজিয়াম, খুব ভালো মনের মানুষ ভাই। ভাই নামটা কি জানা ছিল?
কাকন মজুমদার।
কাকন মজুমদার, হ্যাঁ হ্যাঁ খুব ভালো মনের মানুষ। আপনারা যারা এখনো আসেন না সুনামগঞ্জ আইসে পড়েন ইয়ামাহা গাড়ি নেওয়ার জন্য। আর যত ধরনের সুবিধা সার্ভিস সহ বা এরা অনেক ধরনের সার্ভিস সহ সুবিধা এখান থেকে সব আপনারা পাবেন ইনশাল্লাহ। আপনারা যারা এখনো গাড়ি লন না আমার গাড়ি লইতে পারেন।
Hi guys.
বিষয়টা হলো নুন খাইলে গুণ কেমন লাগে, আমরা কিন্তু কিছু কারি দানিয়ে দিছে খাইয়া, হ্যাঁ খালি গুণ আনতাদি গুণ খাই না, ভালো মানুষের গুণ খাইলে কিন্তু লাভ আছে, ঠিক আছে।
লাভ আছে।
বিষয়টা হলো আপনার আসলে কিন্তু বালা কোম্পানির গাড়ি খাইছি বালাই লাগছে, তার একটু বালা কোম্পানি লাগে যেহেতু কোম্পানিটা বালা, হ্যাঁ গাড়িও বালা কানিও বালা লোকও বালা সব বালা।
গাড়ি বলা কানিও বালা।
খাইতে খাইতে গপ করতে করতে মোটামুটি আমরা কিন্তু এই যে আমরা গাড়িটা তুলেছি, ওই যে আমরা গাড়ি কিন্তু ইয়ামাহা, বুঝুন বিষয়টা। আচ্ছা যাই হোক, গেঞ্জিটা একটা দিছে বুঝুন, আই রে কয়জনে তো নিতু কামার না থাইছে, আমি কইছি না এই তার না, এই তার লিয়ে ফিরিত নাই, হ্যাঁ এই গেঞ্জি দেওয়া যেত না, আই সর্বনাশ, এই গেঞ্জি দিলাম কত বড় হেরা ইয়া মানুষ।
এই গেঞ্জি দেওয়া যেত না, এই দেওয়া যেত না, আই সর্বনাশ। কত সুন্দর কালারটা মিলাইছি।
হ্যাঁ যাই হোক, আমার কিন্তু মাইক্রোফোন নাই, কথাবার্তা কি ক্লিয়ার একটু জানান যে আমার যে মাইক্রোফোন আজকে বানায় লইছি, ওয়াও এটাই বাস্তব। আর যাই হোক নুন খাইছি একটু গুণ খাইতেছি, এই যে আমার সাথে ও বাবা আমার চাচা, ওয়াও। আর আমার ভিডিওর নাম হলো হুমায়ুন ভিডিও, এটাই বাস্তব। আপনারা ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর সর্বশেষ কথা হলো যাদের গাড়ি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, এটাই বাস্তব। আর সর্বশেষ কথা হলো আমাদের ডিলারশিপের নাম হলো মোটো মিউজিয়াম, এটা সুনামগঞ্জের বিখ্যাত শোরুম, এটাই বাস্তব। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা এসে পড়ছি এখন মেন রোডে, আমরা চলে যাব বাড়ির দিকে।
না না একটু ঠান্ডা খাই লয়।
একটু ঠান্ডা খাই, অনেক কথাবার্তা বলছি। সুনামগঞ্জের বিখ্যাত
হাই।
আমরা এখন চলে যাবো বাড়ির দিকে। আজকের সময়টা কেমন কাটলো? সুন্দর সময় কাটছে না? সময়টা কেমন কাটলো ছোট ভাই?
খুব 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 ভালো, খুব ভালো।
খুব ভালো। যাই হোক, আমরা অনেক মজা আনন্দ করলাম। এখন আস্তে আস্তে আমরা বাড়ির দিকে চলে যাব।
আমরা।
আমরা আছি এখন মেন রোডে, মেন রোডে। হ্যাঁ হ্যাঁ, যাও, টান দাও, টান দাও, টান দাও, টানটা কম খাও।